হয়। আপনার খাইয়া আইতেন, খাইয়া আইন, সমস্যা নেই।
না না, পরে।
এটা হচ্ছে বেবিদের ড্রেস, মাত্র 650 টাকা, 12 বছরের বাচ্চা। যে এটা হচ্ছে উপরেরটা, আর ওইটা হচ্ছে ছায়া, এটা উপরে, এটা কাট। এগুলো নিয়ে নেবেন, এগুলা অনেক কম দামে দিয়ে দিচ্ছি। এটা সুতির ভিতরে, একেবারে সুতি, 100% সুতি। এটা অনেক গের, মানে অনেক গের, মানে অনেক গের। আন্টি বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সব ব্যবসা মায়ের আছে, আপনার এই বাচ্চাদের বেবিদের জামা কোনো মাইন নেই। আপনি ব্যবসা করলে এটা করতেই পারবেন, কেননা এটা হচ্ছে বেবিদের ড্রেস। এটা মানে আপনি বড় জামা কিনুক আর না কিনুক, বেবিদের ড্রেসটা কিন্তু সবাই কিনে। তো যারা বেবিদের ড্রেস নেবেন তাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে আসছি, একেবারে 350 টাকা থেকে প্রাইস। কিন্তু এগুলো হচ্ছে পার্টি ড্রেস, এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন। আর যেগুলি দামে বিক্রি করতে পারবেন না এখানে আমি বলে দিব, ঠিক আছে? সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই ব্যবসা কিন্তু আপনার মাইন্ড নেই, দরজা চাপাই দিয়েন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে হবে, এটার নিচের পায়জামা, এই নিচের ছায়াটা দেখছেন কাতানের ভিতরে। এটা যে কোনো একটা বেবি দেখলে এটা কিন্তু নিবেই নিবে। কাতানের ভিতরে আসবে হচ্ছে নিচের এই ছায়াটা, এটা হচ্ছে ছায়াটা, দেখেন কি সুন্দর কাতানের ভিতরে, কাতান ইয়ার ভিতরে, মানে এটা নিবেই নিবে, যে কোনো একটা বাচ্চা দেখলেই আপনার নিয়ে নিবে। আর এইটা আসছে হচ্ছে কি আপনার উপরের ফরকটা, ঠিক আছে? আগে এই ড্রেসটার অনেক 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 ডিজাইনের অনেক দাম ছিল। এই যে এটা, ওফ, এটা এখানে দাগ চলে আসছে, এটা বাদ, ঠিক আছে? এটা শুধু ছায়াটা আর ওড়নাটা নিতে পারবেন। তারপর এইখানে একটা ডিজাইন করা যাবে না মিশুর মা? হ্যাঁ, এইখানে একটা ফুল দেওয়া যাবে, এখানে একটা সুন্দর একটা ফুল দিয়ে দিয়েন, ঠিক আছে?
ওই দাগ দাগ, হ্যাঁ।
এই ড্রেসটা ঠিক করেন আপনি, ঠিক আছে? এটা বাদ দেন, এখন বাদ দেন, ঠিক আছে? যেটা দিব সেটা আপনি ঠিক করে দিবেন, ঠিক আছে? মনে করে এখানে একটা ঠিক করে দিবেন, তারপরে এটা চলবে। প্রথমেই ধরলাম এরকম একটা ড্রেস। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আর একটা ড্রেস, এটা আরো সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুল, যেটা ভালো লাগবে না সেটা বাদ দিয়ে দিব, ঠিক আছে?
আমি বার করে
হ্যাঁ, বাইর করে দিলে ভালো হয়। আপনারা খাইয়া আইতেন, খাইয়া আইন, সমস্যা নেই, খাইয়া আইন আপনি মা, খাইয়া আইন।
না না, পরে। না না, পরে।
এই যে এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, 12 বছরের বেবি, 12 বছরের বেবি। এটা গের আছে, এই যে দেখেন গের আছে, ভিতরে ইনারটা, এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এটা ইন্ডিয়ান একটা ড্রেস। দেখেন সফট কাপড়টা, একেবারে সফটের ভিতরে, একটা আছে না শক্ত হয়ে থাকে সেরকম শক্ত না, সফটের ভিতরে, ঠিক আছে? এগুলি বিক্রি করতে পারবেন 1000-1200 টাকা করে, ঠিক আছে? যেটা বিক্রি করতে পারবেন না সেটা আমি এখানেই বাদ দিয়ে দিব। আর এই সুন্দর ড্রেসটাও আজকে দিচ্ছি কম দামে। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। সুন্দর এই জামাটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 450 টাকায়। 450 টাকায়, 900 হইতে 1000 টাকা বিক্রি করতে পারবেন 450 টাকায়। সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। এটা দিয়ে না, বড় দিয়ে না, ছোট ছোট ছোট, সব ছোট।
হুম।
কিছু আমি কি কইছি আজকে বৈশা দেখামো ছোট ড্রেস।
একটা ওয়ান পিস, 12 বছরের বেবি, 12 বছরের বেবি ওয়ান পিস, ঠিক আছে? এটা ওয়ান পিস, আপনি একটু দেখা দিয়ে আমারে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিস, 12 বছরের বেবি। এই যে দেখেন, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, ওটা অনেক সুন্দর। এটাও দিচ্ছি মাত্র 350 টাকায়। যার লাগে নিয়ে নেবেন। এগুলো সব ইনটেক, এগুলো একেবারে এইভাবেই আসছে ইন্ডিয়া থেকে, এইভাবেই আসছে। এটার ক্যাটালগ ট্যাটালগ করা, এটা একটা বিশাল বড় ব্র্যান্ডের জামা। আর এটা দিয়ে দিতেছি মাত্র 350 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন 350 টাকা। এগুলো কিন্তু এই প্রাইজের না, তবু দিয়ে দিব আপনাদেরকে মাত্র 350 টাকা। এইটা দেখেন, এটা পিওরের ভিতরে একটা ড্রেস, পিওরের ভিতরে অনেক সুন্দর, 12 বছরের বেবি। এইটা দিতেন, কালকের বাচ্চারা যাইছিল ওইটারে, এটা অনেক সুন্দর ছিল, এটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর দামি কাজ করা। এই যে কালকে যে বাচ্চারা আইছিল না, ওইটার অনেক সুন্দর হয়ে লাগতো এটা। এই যে পুরা জামায় কাজ করা। হ্যাঁ, কালকে এই জামাগুলো আমরা 700 করে, বাসায় কাস্টমার আসলে আমরা ভালো দাম নিতে পারি। এটা হচ্ছে পিওরের উপরে, পিওর জর্জেটটা হচ্ছে পিওর জর্জেটের উপর 4 পার্ট, দেখছেন? পিওরের উপর 4 পার্ট, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। এটা অনেক সুন্দর। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারটা, উন্না নেই, এটা 2 পিস আসছে, ঠিক আছে? 2 পিসই নিতে হবে, 12 বছরের বেবি। আর এই সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে কি মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন, এটা বিক্রি করতে পারবেন 1 হইতে 1,500 টাকা আপনার শোরুমে টানাইলেই, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। নিশু তুই ট্যাগ লাগা, আমার কাছে দে, তুই ট্যাগ লাগা, বুঝছস? তখন তো আগেই কইছিলাম যে আজকে বেবি ড্রেস দেখাবো। এইটা আরো সুন্দর একটা ড্রেস, 4 পার্টের, দুইটা করে লেয়ার আসবে। এটা অনেক সুন্দর, এটা অনেক আপা নিচ্ছেন, আর এটার অনেক অর্ডার ছিল, তো এখন আবার এটা আসছে, এটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এই কালারগুলোর সাথে ম্যাচিং করে এটা কিন্তু দুইটা পার্টে, ঠিক আছে? বাচ্চাদের বেবিদের যারা ব্যবসা করবেন তাদের জন্য, শুধুমাত্র বেবিদের ব্যবসা যারা করবেন তাদের জন্য এই ড্রেসগুলো। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে ম্যাচিং করে এই যে এই সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। এটা হচ্ছে বেবিদের ড্রেস, মাত্র 650 টাকা, 12 বছরের বাচ্চা, ঠিক আছে? 12 বছরের বাচ্চা। আর এইটা দেন, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটাও বেবিদের ড্রেস, এটা অনেক সুন্দর। যারা গ্রামে ব্যবসা করবেন কিংবা ঢাকাতে ব্যবসা করবেন, ফুটপাতে ব্যবসা করবেন, তাদের কাছে কিন্তু এগুলো অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। দেন নিশুমা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার আর ওড়না, এটা ইয়া আসে নাই, এর জন্য মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। বেবিদের ইনটেক ড্রেস, এগুলো কিন্তু ইনটেক, আপনি ধইরা আইসা নিতে পারবেন। মাত্র 300 টাকা এই ড্রেসটা দিছি, মাত্র 300 টাকা, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা ছায়া, এটা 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 স্কার্ট, স্কার্টটার এই পাশে রাবার, ঠিক আছে?
স্কার্ট।
এই পাশে রাবার, এখানে একটা হুক দেয়া আছে, এই যে হুকটা আপনি হুকে লাগাই নিবেন। কেন হুকটা লাগাই নিবেন? আবার এখানে একটু চেইন আছে, চেইন করা আছে, চেইন লাগাই নিবেন। হ্যাঁ, এটা হুক করা আছে, এটা আপনার বাড়বে আরো কোমরটা, এই যে এটা আর বাড়বে। এটা রাবার এই পাশে, আর এই পাশে হচ্ছে গিয়ে আপনার খোলা, তার জন্য চিপা দেখা যায়। আর এইটা হচ্ছে আপনার গেটটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গেটটা, অনেক গের, তো গেরের ভিতরে এটা হচ্ছে নিচের ছায়াটা, এটাও কম দামে দিয়ে দিচ্ছি আজকে, যার লাগে নিয়ে নেবেন। হ্যাঁ দেন।
আচ্ছা, এখন যেটাতে মার্ক করি
এইটা হচ্ছে আপনার ভিতরের ছায়াটা, ভিতরে আরেকটা কিন্তু আলগা আছে। এটা হচ্ছে উপরেরটা, এই যে এটা হচ্ছে উপরেরটা, আর ওইটা হচ্ছে ছায়া। এটা উপরে, এটা কিন্তু ফিশ কাটের মতন হয়ে থাকবে এখানে, সামনে দিয়া ছোট, উপরে দিয়া বড়। আর এটা আসবে ভিতরের জামাটা, ঠিক আছে? ভিতরের জামাটা এটা পরাই নেবেন বেবিকে, এটাও 12 বছরের বেবির। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 550 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র 500 টাকায়, ঠিক আছে? 500 টাকায় মার্ক করে রাখ। এই যে এটা আর সুন্দর একটা জামা, এটা মনে হয় একটা দেখাইছিলাম, ওইটারই কালার এটা। এটা অনেক সুন্দর একটা বেবির ড্রেস। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকায়। যারা আজকে নেবেন মাত্র 300 টাকা এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 300 টাকায়। আজকে শুধু বেবিদের ড্রেস দেখাবো, ঠিক আছে? বেবিদের ড্রেস দেখাবো। এইটা দেখেন, এটা কার বেবি আছে এরকম? Wow wow wow. এক পিস নিতে পারবেন, এক পিস নিলে 200 টাকা বাড়বে, এক পিস নিলে 200 টাকা বাড়বে। এটা একটা বেবির, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। এটা অনেক সুন্দর একটা বেবির, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা বেবির ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, দুইটা শেডে। আর এটা পিওরের উপরে, অরিজিনাল পিওরের উপরে এই ড্রেসটা। এই যে দেখেন ব্যাক সাইডেও অনেক সুন্দর পিওর, এটা পিওরের উপরে এই ড্রেসটা। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে। এই যে পিওর দেখছেন, পিওরের উপরে এটা কাজ করছে সামনে পিছে। এটা কিন্তু 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি, কারচুপি কাজ করা আছে। এটা 4 হতে 6 বছর। ইয়া কই এটার উনা সালোয়ার?
নাই এটা।
আচ্ছা, এটা ওয়ান পিসই আসছে মাত্র 500 টাকায়, মাত্র ওয়ান পিস 500 টাকায়। 1000 টাকা বিক্রি করতে পারবেন, যেহেতু এটা পিওরের উপরে, অনেক গেরের, ঠিক আছে? 6-7 বছরের, 6-7 বছরের, ঠিক আছে? পিওরের উপরে মাত্র হচ্ছে 500 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একটা ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে নায়রা কাট। এগুলো ঈদের সময় এগুলোর মধ্যে পয়সা পাবেন, ঠিক আছে? নায়রা কাট, এটা দেখেন কি সুন্দর একটা গ্লাসের নায়রা কাট, এগুলো নিয়ে নেবেন। এগুলা অনেক কম দামে দিয়ে দিছি, যারা ব্যবসা করেন তাদের জন্য। উনা সালোয়ারের দিক দিয়ে রেখে দিয়ে আমি দেখাই দিব না, ঠিক আছে? যেটা উনা সালোয়ার আছে, এটা অনেক সুন্দর একটা পিওরের ভিতরে নায়রা কাট। নায়রা কাটটার দুই সাইডে দেখেন কি সুন্দর করে নায়রা করা আছে, এই যে নায়রা করা আছে। আসসালামু আলাইকুম আন্টি। আন্টি কি সাউন্ড?
সাউন্ড কম হয় নাকি?
ও সাউন্ড কম আসে, সাউন্ডটা বন্ধ। এই নিশু মাইকগুলো আনতো, সাউন্ড নাকি বন্ধ, দেখি তাহলে।
গুলো।
আচ্ছা দেখে দিতেছি সাউন্ডটা। আচ্ছা সাউন্ডটা ঠিক আছে, আচ্ছা একটু দেখা দিয়ে, একটু বইলা দিয়েন আপনারা সবাই। সাউন্ডটা কি বন্ধ নাকি আমার সাউন্ড?
অল্প অল্প শোনা যায় না?
হুম।
আচ্ছা, এখন শোনা যায়? এখন শোনা যায় সাউন্ডটা? কি হয়েছে সাউন্ডটা? আসলে তো সাউন্ডের ইয়াটার ভিতরে একটা ইয়া উঠে রয়েছে। আচ্ছা, দেখতেছি সাউন্ডটা। এইটা সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, যারা নিবেন, একটুও শোনা যায় না আমার সাউন্ড, একটুও শোনা যায় না। আন্টি সাউন্ড বন্ধ, বন্ধ না, কম আসে। ও সাউন্ড কম আসে, এত জোরে কথা বলি। আচ্ছা, মাইক লাগায় বলবো, এখন থেকে মাইক লাগাবো, ঠিক আছে? মাইক লাগাবো, মাইকে ছাড়া হয় না। আচ্ছা, এগুলোর ঝুল আছে, এটার ঝুল আছে, নায়রা কাটটার দুই পাশেই ঝুল আছে। এই যে এই পাশে এখান থেকে রশিটা দিয়ে অনেক সুন্দর করে রশি দিয়ে ঝুল করা আছে, ঠিক আছে? এটা একটা কাতান ড্রেস, কারচুপি কাজ করা আছে, কাতান ড্রেস। এই পাশেও ঝুল আছে, দুই পাশেই ঝুল আছে, ঠিক আছে? এটা একটা নায়রা কাট বেবিদের ড্রেস। আজকে শুধুমাত্র বেবিদের ড্রেস নিয়ে বসছি। তো যারা বেবিদের ড্রেস নেবেন, এইগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, সবগুলো ইন্ডিয়া থেকে আসছে। তো ইন্ডিয়ার এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে। আন্টি আপনার পিছনের আইসক্রিম ড্রেসগুলো একটু দেখাবেন? হ্যাঁ, দেখাবো, দেখাবো। এই যে এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর বেবি ড্রেস। আর এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিতেছি বাচ্চাদের। এইটা বিক্রি করতে পারবেন আপনি 1200 টাকায়, 1200 টাকা।
নাই পাইতাছি না তো।
পাইতেছিস না, ভালোই তো নেন।
না, ওই যে
ও আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার উন্না, সালোয়ার উন্না। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 650 টাকা। বিক্রি করতে পারবেন 1200 থেকে 1300 টাকা, 650 টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে?
650। বড় করে দেখাও, করে দেখাও।
এগুলা কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস, যারা নিবেন। আন্টি চাদর দেখান না, কি বলছেন বুঝিনি। এই যে এইটা আর একটা ড্রেস, এটা সাদার ভিতরে, একেবারে সাদা, এর জন্য এটার প্রাইস দিয়ে দিচ্ছি। এটাও 12 বছরের বেবি, 12 হইতে 10, 10 তে 12।
ও, আমি সুন্দর সুন্দর চাদর দেখছি।
হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে আচ্ছা চাদর তো আছে আমাদের, ওই ছবি ওগুলোই দিলেই হবে। এই যে মাত্র 300 টাকায় এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন, মাত্র 300 টাকায়। এটা আরো সুন্দর একটা ড্রেস, মাত্র 300 টাকা, ঠিক আছে?
12 টাকা।
বেবিদের ড্রেস মাত্র 300 টাকা, বিক্রি করতে পারবেন ভালো একটা রেটে, ঠিক আছে? এইটা আর একটা ড্রেস, এই যে দেখেন এই ড্রেসটা আরো সুন্দর। এটা কটনের ভিতরে, ভিতরে ইনার আছে, এটার ভিতরে ইনার আছে, এই যে কটনের ভিতরে ইনারটা। তো এটা আরো সুন্দর একটা ড্রেস, মাত্র হচ্ছে গিয়ে আপনাদের জন্য মাত্র 400 টাকায়। এটা উনা সালোয়ার কই নিস মা?
না না, one piece.
উনা সালোয়ার নাই, One piece, One piece হলে তো কম দাম দিতে হইব।
হুম।
ও ওয়ান পিস, কিন্তু এটার হাতা আছে, হাতাটা লাগাই নিবেন, ঠিক আছে? হাতা আছে, হাতাটা লাগাই নিবেন। আপনাদের হাতা 12 বছরের বেবি। এটা দিয়ে দিলাম 250 টাকায়, যেহেতু হাতা আসে নাই, এই হাতা আসছে কিন্তু ওড়না সালোয়ার আসে না, এর জন্য 250 টাকা। এটা যারা নিবেন 12 বছরের বেবি, মাত্র 250 টাকা, একেবারে ইনটেক ড্রেসটা, কিন্তু আমাদের লস 250 টাকা। আন্টি বড় কি কইতেছে, বড় মানুষের
আন্টি, কত মানুষকে আপনি গিফট দিয়েছেন, এখন হচ্ছে কেউ আপনার পাশে নাই, লাইভেও দেখছি না।
লাইভে দেখছেন না, ঠিক আছে, পাশে নাই। ওদের গিফট নেওয়ার সময় সবাই থাকে, বুঝছো? গিফট নেওয়ার পরে আর কেউ থাকে না, এটাই নিয়ম। খালি গিফটই দাও, মানে একদিনের জন্য আইসা গিফট নিয়ে চলে যায়, বুঝছো? তা এখন এর জন্য গিফটও দেই না, যাক এইভাবে চলি, যেভাবে চলার আল্লাহ যেভাবে চালাইবো, সমস্যা নেই। আল্লাহ তো একজন আছে, এটাই আলহামদুলিল্লাহ। এখন কারো কাজ কই বলিও না, দরকারও নেই। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে কাজ করা আছে, এটা অনেক সুন্দর। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা। বড় মানুষদেরকে গিফট দেইনি, সবাইকেই দিছি। হ্যাঁ, সবাইকেই দিছি, রমজানে সবাইকেই দিছি 300 টাকা। এটা তো দিছি একটা, একটা দিছি তো, আবার আর একটা দিব নাকি? এইগুলো দেন, একই জিনিস দুইটা দিব নাকি? এটা হচ্ছে 12 বছর, এটাও 12 বছরের বেবি। এই যে 12 বছরের বেবি, এটা অনেক সুন্দর সুতির ভিতরে, কটনের ভিতরে বাচ্চারা পরতে পারবে। কটন, 100% কটন। এটার ভিতরে আপনার হাতা দেয়া আছে, হাতাটা দেখাই দিই। এই যে হাতা, হাতা লাগানো আছে প্রত্যেকটা ড্রেসে এরকম, যেটার উপরে হাতা নাই এটা হাতা লাগানো আছে। আর এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম প্রাইসে, একেবারে কম প্রাইসে। এই যে এটা অনেক সুন্দর ড্রেস, সমস্যা নাই, যে কাজ করবো সে থাকবো, যে কাজ করবো না সে না থাকলে আর কিছু করার নেই, এখানে তো জোরাজুরির কিছু নাই। আর এটা হচ্ছে উন্না সালোয়ার। এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়। এটা অনেক সুন্দর ড্রেস, 12 বছরের বেবি, 450 টাকা। কিছুই করার নেই, কেউ না থাকলে কেউ কি জোর করে রাখা যাবে? আচ্ছা, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে লাল ড্রেস যারা নিতে চান, লাল, যারা লাল নিতে চান বাচ্চাদের জন্য, এটাও 12 বছরের বেবি। এটা সুতির ভিতরে, একেবারে সুতি, 100% সুতির ভিতরে, অনেক সুন্দর করে লেস করা আছে। এই যে দেখেন ড্রেসটা, 12 বছরের বেবি, এগুলো অনেক সুন্দর ড্রেস। আর এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে অনেক কম প্রাইসে, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। লাল টুকটুকা সুতির ভিতরে ড্রেসটা, সুতি কটনের ভিতরে ড্রেসটা। আর এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড। হ্যাঁ দাঁড়ান, এটা দিয়ে লই। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে এইটা অনেক সুন্দর। আর এই ড্রেসটাও দিচ্ছি আজকে আপনাদেরকে। শোনো, কেউ থাকবে কেউ থাকবে না, এটাই নিয়ম। কেউ যে একবারে থাকবে সেটা কোনো কথা না। আর আমি এখন থেকে বললাম, যারা রেগুলার থাকবেন তাদেরকে আমরা মাস শেষে একটা থ্রি পিস গিফট করব। আর হচ্ছে আমরা সেই গিফট করার আগেই আমরা তাদের নাম, যারা রেগুলার আছেন তাদের নামগুলো আমরা ঘোষণা করে নিব, কিন্তু যারা রেগুলার নাই তাদেরকে দিব না।
এক মাসের একদিনও না থাকলে তাকে দিব না, তার নামই উঠাবো না। মাস শেষে যেই আইডিটা, পুরা আইডিটা আমাদের মাসের প্রত্যেকটা দিন ছিল, সেই আইডিগুলা শুধু উঠাবো, ঠিক আছে? সেই আইডিগুলা শুধু পাবে, আর যে আইডিগুলো থাকবে না তারা পাবে না। আচ্ছা, এইটা হচ্ছে কি অনেক সুন্দর একটা ড্রেস। আর আমরা ড্রেসটা দিব হচ্ছে গিয়া, কি দেবো আমি দেখাই দিব, যেদিন থ্রি পিস দেখাবো সেদিন দেখাই দিব কি দিব। লোনের থ্রি পিস দিব, যেগুলো হচ্ছে একেবারে মাস্টার কপি না, অরিজিনাল কপিগুলা, ঠিক আছে? অরিজিনালগুলো দিব, কোনো মাস্টার কপি দিব না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র হচ্ছে গিয়ে আপনার 550 টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? 8 থেকে 10 বছরের মেয়ে পরতে পারবে, 550 টাকা। এটাকে 100% কটন, এটা কিন্তু হাতা আছে, হাতা আপনি লাগাই নিতে পারবেন। এই যে হাতা দেখাই দিই, প্রত্যেকটা ড্রেস আমি যেটা হাতা দেখাই না দেখাই না, কিন্তু হাতা প্রত্যেকটা ড্রেসেরই হাতা আছে, ঠিক আছে? এটার হাতা কো দেখতো নিশু, হাতাটা এই যে পাইছি, এই যে হাতাটা, দুইটা হাতা আছে, সবগুলা ড্রেসেরই হাতা আছে। আপনার যেটা আমি হাতা দেখাই না ভুলে গেছি, কিন্তু হাতা ভিতরে আছে, ঠিক আছে? আচ্ছা, এইটা আর একটা ড্রেস, এইটা এই যে এইটা, এগুলো সব ইনটেক ড্রেস, ইনটেক ড্রেস। এই যে এটা যে নিবেন, এটা কারচুপির একটা ড্রেস, এই যে ফোর পার্ট, এগুলি ভালো একটা রেট পাবেন, আপনারা ইনকাম করতে পারবেন। কেন আপনার বাচ্চার ড্রেস মিস নেই। দেন নিশুমা, এই যে এটা হচ্ছে সালোয়ার আর ওড়না, ওড়না সালোয়ারটার কোয়ালিটি দেখেন কি সুন্দর সালোয়ারের কোয়ালিটি। আর এটা দিচ্ছি আমরা মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় চারটা লেয়ারের থ্রি পিসটা মাত্র 300 টাকা। এগুলো সব লস প্রাইসে যাচ্ছে, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এইটা দেখেন, এইটা আমি আমার এক আত্মীয়রও একটা দিচ্ছি, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, এইটার মতো মানে অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের পাটটা, হ্যাঁ আপনি চাইলে এটা রাখতেও পারেন, না রাখতে পারেন, কিন্তু রাখলেই মনে বেশি সুন্দর। এটা হচ্ছে পিওরের ভিতরে, এইটার জন্য হ্যাঁ এটা একেবারে পিওরের ভিতরে, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
সুন্দর লাগে এটাই।
এটার কয়েকটা লেয়ার আছে ভিতরে, ঠিক আছে? লেয়ারগুলো অনেক সুন্দর। সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, আর না থাকলে কিছু করার নাই। একদিনও যে অ্যাবসেন্ট করবে তাকে আমরা দিব না, আর যারা প্রত্যেক দিন থাকতেছেন তাদেরকে তাদের কষ্টের ইয়া দিব আমি, ঠিক আছে? এখন থেকে এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, বাচ্চার হাতা, ঠিক আছে? বাচ্চাটার হাতাটা ঢুকাবে পরে এটা এখান থেকে এটা খুলে যাবে, এই যে এরকম করে থাকবে। অনেক সুন্দর এই বাচ্চার ড্রেসটা, 10 হইতে 12 বছরের বেবি, 10 হইতে 12 বছরের বেবি, এই যে এটা ড্রেসটা, ঠিক আছে? আর এই ড্রেসটার সালোয়ারটা হচ্ছে এটা, প্রাইস হচ্ছে কি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 500 টাকায়। এটা আরেকটা ড্রেস, এটা আরেকটা ড্রেস, এটাও কারচুপি কাজ করা আছে, এটা অনেক সুন্দর। আর যার মনে চায় সে থাকে, যার মনে চায় না থাকে না। এই যে এটারও হাতাটা আপনি লাগাই নিবেন, হাতা আছে, হাতাটা লাগাই নিবেন, প্রত্যেকটা ড্রেসেরই হাতা আছে। দেন ইসুমা ইয়া দেন, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 350 টাকা হাতা লাগাই নিবেন, ঠিক আছে?
হুম।
হাতা লাগাই নিবেন 350 টাকা।
এই যে এইটা অনেক সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেস, দুইটা লেয়ারে আসবে। এই যে এটাও 8 থেকে 10 বছরের বেবি, 8 থেকে 10 বছরের বেবি। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের ভিতরে দুইটা লেয়ারে আসবে। ভিতরের ইনারের কাপড়টা হচ্ছে সুতি কটন, সুতি কটন। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, ঠিক আছে? এগুলা বেবিদের ড্রেস, এগুলো অনেক সুন্দর ড্রেস। এই ড্রেসটা কার কার লাগবে বলেন তো? এই ড্রেসটা স্ট্যান্ডার্ডটা একটু দেখাই, বাহি বেশি পিছনে যাই। এই ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা অনেক গের, মানে অনেক গের, মানে অনেক গের। আন্টি এটা কি লেখছে? আন্টি এখন আর
এখন এখন আর
শেয়ার বেশি হয় না নাকি
বেশি করা আছেন, একটা দুইটা শেয়ার করলে ব্লক করে।
যায় না? আচ্ছা, ব্লক হয়ে গেলে এখন আর কি করব বলো, কিছুই করা যায় না, সমস্যা নেই। আমি অনেক শেয়ার করতে পারি, বুঝছো? আমার তো অনেক আইডির সাথেই আছে। আমি এখন এখানে কাজ করলে ওখানে করা যায় না, আমি শেয়ার করে নিতে পারি অবশ্য মোবাইলটা হইলে। আমি তো এই যে সাদিয়া লাইভ করলে আমি ওর লাইভ শেয়ার করি, প্রায় 100 শেয়ারের উপরে করে ফেলাই। হ্যাঁ, কিন্তু কি করব, নিজে সবই পারি আমি, আমার অভিজ্ঞতাই ভালো আলহামদুলিল্লাহ। আমার কয়েকটা গ্রুপ আছে, আমার ইমোতে কয়েকটা গ্রুপ আছে, ওদেরকে দিলে ওরা আরও শেয়ার করে দেয়। ইমোতে কয়েকটা গ্রুপ আছে আমার গ্রুপগুলোর লগে অ্যাড আছে। তো এর রাহিমান যখন লাইভ করে না, তো আমি মানুষের কাজ করতে পারি, কিন্তু আমারটা আমি যখন আমি লাইভে আসি না, আমি জামা দেখানো নিয়ে ব্যস্ত থাকি, এত বড়টা দিয়ে না এখানে। তো এর জন্য আমি আর মনে করেন আমি শেয়ারটা করতে পারি না। বাচ্চাদেরগুলা, এই বাচ্চাদেরগুলো আজকে দেখাবো পুরো ভিডিওটাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার অনেক গের, মানে অনেক গের, মানে অনেক গের। আপনি যত গের এটা চান এটা তত গেরের। এটা অনেক সুন্দর একটা ড্রেস, আমি অনেক সুন্দর করে শেয়ার করতে পারি। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 650 টাকায়, বুঝছি, 2 পিস 650 টাকা।
ওনা।
এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্টাইলিশ ড্রেস। এটা আপনি 1200 হইতে 2000 টাকা বিক্রি করতে পারবেন। এই ড্রেসগুলো এদের প্রাইস কত জানেন? এরা যে পাঠাইছে যে ওনাদের প্রাইসটা আপনাদেরকে বলি। ওনাদের প্রাইস হচ্ছে গিয়া 2575 টাকা, ঠিক আছে? যারা পাঠাইছে তাদের প্রাইস 2575 টাকা 2 পিসের প্রাইস। আর আমরা দিচ্ছি মাত্র কত জানি বললাম, 650। ওকে, যা লাগে নিয়ে নেবেন। আর এই ড্রেসটা আরও সুন্দর একটা ড্রেস, এটাও 12 বছরের বেবি, 12 বছরের বেবি। আর এই সুন্দর ড্রেসটা আজকে কম দামে দিয়ে দিলাম। ওনার সালোয়ার আছে 2 পিস।
2 পিস।
এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ইন্ডিয়ান ড্রেসের সালোয়ার দেখলে বোঝা যাবে। আর এই যে ভিতরের কাপড়টা দেখেন, ফন্সটা দেখেন কত সুন্দর, মাত্র মাত্র 400 টাকা। এই সুন্দর টু পিসটা মাত্র 400 টাকায়। এগুলা বেবিদের ড্রেস, এগুলা মিস হবে না। এগুলো আপনি রাস্তা বসে সেল করতে পারবেন। যারা নাকি হকারের মতো সেল করতে চান কিংবা হকারি করে সেল করেন, তারা আমার কাছ থেকে কিছু ড্রেস নেবেন, অনেক কম প্রাইস আমি দিয়ে দিব, তো তারা চলে আসবেন। আন্টি শেয়ার করতে কি আন্টি শেয়ার করতে,
শেয়ার করতে পারলে তো আমার লাভ, আমার লাভ, তাই না?
শেয়ার করতাম। হ্যাঁ, আমি শেয়ার করতে পারি, বুঝছো? অনেকগুলো গ্রুপ আছে আমার ইমোতে, কতগুলো গ্রুপ আছে, ওদেরকে দিলে ওর সাথে সাথে ওদেরকে খালি লিঙ্কটা দিলে ওরা শেয়ার করে দেয়। এটা অনেক সুন্দর একটা পূজার জন্য অনেক সুন্দর একটা ড্রেস। সামনে তো পূজা, পূজার জন্য এই ড্রেসগুলো নিয়ে আসলাম। এটা কটনের ভিতরে, 100% কটনের ভিতরে কারচুপি কাজ করা আছে। এটা সালোয়ারটা, ওড়নাটা, 12 বছরের বেবি। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। যারা শুধুমাত্র সেলার ভাই বোনের আছেন তাদের জন্য 450 টাকা এই সুন্দর ড্রেসটা। সবগুলার প্রাইস দিয়ে আমি পরে যদি কই যে একটা প্রাইস যদি খালি ইয়ে হইছে, এটা দেন। এই যে এটা দেখেন কি সুন্দর একটা বেবি। এটা 3-4 বছরের বেবি, 3-4 বছর, ঠিক আছে? এটা ছোট্ট বেবি, ছোট্ট বেবির অনেক সুন্দর লাল আর ব্লু, ঠিক আছে? লাল ব্লু অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে কি আসছে জানেন? কুটুর কুটুর বেবিটা যখন নাকি উন্নাটা গায়ে দিব, কি কি উট লাগবে ভাই, এটা আমার ভালো লাগছে। এটা সামনে পিছনে অনেক সুন্দর কাজ, ঠিক আছে? এটা 3-4 বছরের বেবি। আর এইটা হচ্ছে ওন্না সালোয়ার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র হচ্ছে গিয়ে 450 টাকা। অসুবিধা নাই, আমি আমার bd shop with me video share করে দিব এখন থেকে। আমি আসলে কাজ করি না, আমি চোর, আমি চোর, বুঝছো? আমার 2টা সেল হইলেই বাস বয়ে থাকি চুপ করে, 2-3টা সেল করতে পারলেই চলে।
One piece.
এই যে এটা হচ্ছে ওয়ান পিস, এটার ঝুলগুলা দেখো কি সুন্দর। ইন্ডিয়ান ড্রেস তো ইন্ডিয়ান ড্রেসই, ইন্ডিয়ান ড্রেস বাংলাদেশি ড্রেসের সাথে মিলবে না। এটা হচ্ছে নায়রা কাট, ঠিক আছে? এটা নায়রা কাট, দুই সাইড থেকে তোমার এই যে দেখো এই গেটটা অনেক সুন্দর আসবে ভাই, এগুলি অনেক সুন্দর ড্রেস। আর এটা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায় ওয়ান পিস। এগুলো কিন্তু সব লসে যাচ্ছে। এটার হাতাটা দেখাই দিই আপনাদেরকে, হাতা দেখাইয়া দেই। এই যে হাতাটা, প্রত্যেকটা ড্রেসের হাতা আছে, এটা আমি মনে করে বলি, কেননা আপনার হাতা আছে কেন দেখাবো না। হ্যাঁ, এই যে হাতাটা, ঠিক আছে? এই যে হাতাটা, হাতা লাগাই নিবেন আপনি। 12 বছরের বেবি 350 টাকা। এগুলি সব লস প্রাইসে যাচ্ছে, ঠিক আছে? এগুলি অনেক সুন্দর সুন্দর ড্রেস, যারা বাচ্চাদের ড্রেস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য মাত্র 350 টাকা, ঠিক আছে? তারপরে আবার আপনারা বলবেন না যে আমরা তো থাকি, আমরা তো সবসময় থাকি, কিন্তু আমরা যেইগুলো আইডিগুলো থাকে এক মাসে, যেমন আজকে থেকে শুরু হইলো এক মাস, কালকে থেকে 1 তারিখ, 1 তারিখ থেকে আমি এক মাসে যারা যারা যে আইডিগুলো আছে সেই আইডিগুলোর উপরে আমরা একটা লটারি করে একটা থ্রি পিস গিফট করবো, 2টা থ্রি পিস গিফট করবো, যে পাবে পাবে, ঠিক আছে? আইডিগুলোকে আমরা থ্রি পিস গিফট করবো, সেটাই ভালো হয়, ঠিক আছে? আমরা নাম লিখে তারপরে আইডিগুলোকে আমরা দিব। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না মাত্র 400 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 400 টাকা। এগুলো কিন্তু লস প্রাইসে যাচ্ছে, এখন যারা নেবেন তারা জিতবেন। ওয়াও, এই ড্রেসটা আবার আইছে, এই ড্রেসটার ভাই রে ভাই, দোকানে যে কি অর্ডার ছিল রমজানে, দেখেন এটা একটু দূরে যায় দেখাই। এটা নিচটা আপনার এরকম করে কাটা কাটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা 2000 টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জে। এই যে দেখেন চতুর্দিকে নিচটা কিন্তু এরকম সেম সেম, আর পিঠে এখানে একটা কাজ আছে, এটা অনেক সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, এটাও 12 বছরের বেবি, এটাও 12 বছরের বেবি। আজকে যেগুলো দেখাচ্ছি সবচেয়ে 12 বছরের বেবি। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র 650 টাকায়। এই সুন্দর ড্রেসটা 650 টাকায়। এটা দিয়ে দেন। আজকে এইটাতে লস দিয়ে দিলাম, এটা একটা লস দিয়ে দিলাম। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন কি সুন্দর জামাটা। আর এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে আর নিচের ছায়াটা, হ্যাঁ এটা হচ্ছে নিচের ছায়াটা, এটাও 12 বছরের বেবি।
না, স্কার্ট।
এটা হচ্ছে পিছন সাইড, ব্যাক সাইড, এটা নিচের ছায়াটা অনেক সুন্দর, এটাও 12 বছরের বেবির জন্য। আর এটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য আজকে একেবারে লস প্রাইজে, লস প্রাইজে এটা দিয়ে দিচ্ছি মাত্র, কি প্রাইস দাম বলেন, 700 টাকা দিয়ে দিলাম যান, 700 টাকা। এটা আমার লস, এটা আমার কিনা অনেক বেশি ছিল, মাত্র 700 টাকা। এটা বড়দেরও আছে, মা মেয়ে দুইজনে পড়তে পারবেন, মাত্র 700 টাকায়। বড়দেরও আছে, নিতে পারবেন। ওকে, তো ওইটা দেন বেগুনি কালারটা, হ্যাঁ এটা দেন, এটা অনেক সুন্দর, দেন দেখাই দিই।
আর দিতা।
850 টাকা করে গেছিল।
ট্যাগে কত?
850।
আরে থাক, এই যে এটা অনেক সুন্দর একটা জামা। আর এটা কালোর ভিতরে, এটারও হাতা আছে, হাতা আছে, হাতা লাগাই নিবেন, প্রত্যেকটা ড্রেসের হাতা আছে। আর এটা হচ্ছে সালোয়ার উন্না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 400 টাকা দিয়ে দিলাম, 400 টাকা দিয়ে দিলাম এই ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 400 টাকা। না সাদা ড্রেস আর দেখাবো না, হ্যাঁ এটা দিলে দিতে পারেন, আপনার হাতেরটা, আপনার হাতেরটা। 400 টাকায় সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম। আর এইটা দেন, এটা কম দামে দিয়ে দিই। এটা হচ্ছে 100% কটন, এটা হচ্ছে সবাই 12 বছর নাই, 20 বছরও কিনতে পারবেন, 30 বছরও কিনতে পারবেন, ঠিক আছে। এটা এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এই জামাটা। এই যে এটা দিয়ে দিলাম মাত্র 350 টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা, এটা পুরা কিন্তু সালোয়ারের কাজ। এই যে দেখেন সালোয়ারে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। 350 টাকা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। এখানে কোনো আজকের ভিডিও থেকে কোনোদিনও একটা নিতে পারবেন না, ঠিক আছে, একটা নিতে পারবেন না, 10টা লিস্ট নিতে হবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা কি দেখি, মাত্র 350 টাকা। এটা কিন্তু 100% কটনের ভিতরে ড্রেসটা। হ্যাঁ এটা দেন, এগুলো পূজার জন্য, এটা পূজার জন্য, পূজা আপনারা তো জানেন, এগুলো গুজরাটি ড্রেস, এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, একটা ড্রেসও দেশি না এখানে। একটা ড্রেস যদি কোনো পেজে দেখেন যে আপা এটা অন্য পেজে দেখছি আপনার এই প্রাইসে, এই যে এটা চেন করা আছে, এটা সুতির ভিতরে চেন করা আছে, এই যে চেনটা লাগাই দিলাম, ঠিক আছে, চেনটা লাগাই দিলাম। এখানে একটা হুক করা আছে, এই যে এখানে হুক করা আছে, ঠিক আছে। এগুলো একেবারে ইনটেক ড্রেস, আপনি আয়সা ধইরা নিয়ে যান, সমস্যা নাই, আপনি আমার শোরুমে আসেন, আয়সা ধইরা নিয়ে যান, ঠিক আছে। আপনাদের যাদের শোরুম আছে আপনাদেরকে অনুরোধ করবো এইসব ধরনের ড্রেস যারা নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে, আমাদের শোরুমে চলে আসবেন। এটা কি হাতা এত বড়, এই যে হাতাটা, এই যে হাতাটা হচ্ছে সাদার ভিতরে আপনার পিন করে দিচ্ছে, সাদার ভিতরে পিন করে দিচ্ছে, দুইটা হাতা সিলাই দিচ্ছে, ঠিক আছে? হাতা দেয়া আছে ভিতরে, আপনার হাতা লাগাই নিবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস দেন। এই যে উন্না সালোয়ার, উন্না সালোয়ার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এইগুলো বিক্রি করতে পারবেন ভালো রেটে, ঠিক আছে? বাচ্চাদের ড্রেস তো ভালো রেটে বিক্রি করবেন। তো ভালো থাকেন সবাই, তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।